রহমান الرحیم আল্লাহ নামে শুরু করছি যিনি পরাক্রমশীল পরাক্রমশালী যিনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন যিনি مظلومের পাশে থাকেন আর জালিমের পরিণতি নির্ধারণ করেন আজ আমরা বাংলাদেশের जनता যারা জুলুমের ইতিহাস জানি প্রতিবাদের চেতনা ধারণ করি সমবত হয়েছি গাজার মৃত্যু ভয়েন জনগণের পাশে দাঁড়াতে আজকের এই সমাবেশ কেবল প্রতিবাদ নয় এটি ইতিহাসের সামনে দেওয়া আমাদের জবাব একটি অঙ্গীকার একটি শপথ এই পদযাত্রা ঘনজমায়ের থেকে আজ আমরা চারটি স্তরে আমাদের দাবি সহ উপস্থাপন করব। আমাদের প্রথম দাবিগুলো জাতিসংঘ আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি যেহেতু জাতিসংঘ আন্তর্জাতিক সম্প্রদায় সকল জাতির অধিকার রক্ষার প্রকাশ করে এবং আমরা দেখেছি গাজায় প্রতিদিন যে রক্তপাত যে ধ্বংস চলছে তা কোনো একক সরকারের ব্যর্থতা নয় বরং এটি একটি আন্তর্জাতিক ব্যর্থতার ফল এবং এই ব্যর্থতা শুধু মধ্যেই সীমাবদ্ধ নয় বরং পশ্চিমা শক্তি বলয়ের অনেক রাষ্ট্র সরাসরি দখলদার ইসরায়েলকে অস্ত্র অর্থ ও কূটনৈতিক সহায়তা দিয়ে এই গণহত্যাকে দীর্ঘস্থায়ী করেছে এবং এই বিশ্ব ব্যবস্থা দখলদার ইসরায়েলকে প্রশ্নবিদ্ধ না করে বরং রক্ষা করার প্রতিযোগিতায় নেমেছে সেহেতু আমরা জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি জোরালো দাবি জানাচ্ছি এক জাহনবাদী ইসরায়েলের গণহত্যার বিচার আন্তর্জাতিক আদালতে নিশ্চিত করতে হবে দুই যুদ্ধ নয় গণহত্যা বন্ধে কার্যকর ও সম্মিলিত পদক্ষেপ গ্রহণ করতে হবে তিন উনিশশো সাতষট্টি সালের পূর্ববর্তী ভূমি ফিরিয়ে দেওয়ার জন্য বাধ্যবাধকতা তৈরি করতে হবে চার পূর্ব জেলুজালকে ফিলিস্তিন রাষ্ট্রের রাজধানী হিসেবে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দিতে হবে এবং পাঁচ ফিলিস্তিনিদের নিয়ন্ত্রণ নিরাপত্তা এবং রাষ্ট্রীয় সার্বভৌমত্ব প্রতিষ্ঠার পথ উন্মুক্ত করতে হবে কারণ এই মুহূর্তে বিশ্ব ব্যবস্থা যে ন্যায়ের মুখোশ পড়ে আছে গাজার ধ্বংসস্তূপে সেই মুখোশ খসে পড়েছে আমার দ্বিতীয় আমাদের দ্বিতীয় দাবিগুলো মুসলিম উম্মবৃন্দের প্রতি আমরা বিশ্বাস করি, কেবল একটি ভূখণ্ড নয় এটি মুসলিম আত্মপরিচয়ের অংশ এবং গাজা এখন কেবল একটি যুদ্ধবিধ্বস্ত শহর নয় এটি আমাদের সম্মিলিত ব্যর্থতার বেদনাদায়ক প্রতিচ্ছবি এবং উম্মার প্রতিটি সদস্য প্রতিটি রাষ্ট্র এবং প্রতিটি নেতৃত্বের উপর অর্পিত সেই আমানত যে আল্লাহ প্রদত্ত ভ্রাতৃত্ব ও দায়িত্বের সূত্রে আবদ্ধ এবং ইসরায়েল একটি অবৈধ দখলদার গণহত্যাকারী রাষ্ট্র যা মুসলিমদের প্রথম কিবলা ও একটা পুরো জনগোষ্ঠীর অস্তিত্ব নিশ্চিন্ন করতে সর্বশক্তি নিয়োগ করেছে এবং ভারতের হিন্দুত্ববাদ আজ এই অঞ্চলে জায়নবাদী প্রকল্পের প্রতিনিধিতে পরিণত হয়েছে মুসলমানদের বিরুদ্ধে সুপরিকল্পিত দমন নির্যাতন চালিয়ে যাচ্ছে এবং ভারতের সম্প্রতি ওয়াকফ সম্পত্তি আইনে হস্তক্ষেপের মাধ্যমে মুসলিমদের ধর্মীয় ঐতিহাসিক অধিকার ধারণ করা হয়েছে যা উম্মার জন্য একটি স্পষ্ট সতর্কবার্তা সেহেতু আমরা মুসলিম বিশ্বের সরকার ও ওয়াইসির মতো মুসলিম উম্মার প্রতিনিধিত্বকারী সংগঠন জীবন নিকট দৃঢ়ভাবে আহ্বান জানাই এক ইসরায়েলের সাথে অর্থনৈতিক সামরিক ও কূটনৈতিক সকল সম্পর্ক অবিলম্বে ছিন্ন করতে হবে দুই জায়নবাদী রাষ্ট্রের বিরুদ্ধে বাণিজ্যিক অবরোধ ও নিষেধাজ্ঞা আরোপ করতে হবে তিন গাজার মুসলিম জনগণের পাশে চিকিৎসা খাদ্য আবাসন ও প্রতিরক্ষা সহযোগিতা সহ সর্বাত্মক সহযোগিতা নিয়ে দাঁড়াতে হবে চার আন্তর্জাতিক পর্যায়ে ইসরায়েলকে এক ঘরে করতে সক্রিয় কূটনৈতিক অভিযান শুরু করতে হবে এবং পাঁচ জায়নবাদের দোসর ভারতের হিন্দুত্ববাদী শাসনের অধীনে মুসলিমদের অধিকার হরণ বিশেষ করে ওয়াকফ আইনে হস্তক্ষেপের মতো রাষ্ট্রীয় আগ্রাসনের বিরুদ্ধে ওআইসি ও মুসলিম রাষ্ট্র গুলোকে দৃঢ় প্রতিবাদ ও কার্যকর কূটনৈতিক অবস্থান নিতে হবে কারণ গাজার রক্ত প্রবাহে আমরা লজ্জিত হওয়ার আগেই গাজার পাশে দাঁড়ানোই উম্মার সম্মানের একমাত্র পথ এবং যে নেতৃত্ব আজ নীরব কাল ইতিহাসের কাঠগোড়ায় দাঁড়াতে বাধ্য হবে আমাদের তৃতীয় দাবিগুলি বাংলাদেশ সরকারের প্রতি যেহেতু বাংলাদেশ একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র যার স্বাধীনতা সংগ্রামের ভিত্তিতেই নিহিত রয়েছে অন্যায় অবিচারের বিরুদ্ধে প্রতিরোধের চেতনা এবং আমরা বিশ্বাস করি প্রশ্নে বাংলাদেশ কেবল মানবতার নয় ইমানের পক্ষেও এক ঐতিহাসিক অবস্থানে রয়েছে এবং একটি রাষ্ট্র হিসেবে সরকারের দায়িত্ব জনগণের ইমানি ও নৈতিক আকাঙ্ক্ষার প্রতি শ্রদ্ধা রাখা এবং বাংলাদেশের জনগণ গাজার পাশে থাকার অঙ্গীকার করেছে তাই রাষ্ট্রীয় পর্যায়ে নিরবতা এই জন আকাঙ্ক্ষার প্রতি অবজ্ঞার সামিল সেহেতু আমরা বাংলাদেশ সরকারের প্রতি দৃঢ়ভাবে আহ্বান জানাই এক বাংলাদেশি পাসপোর্টে এক্সে ইসরাইল শর্ত পুনর্বহাল করতে হবে এবং ইসরাইলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি না দেওয়ার অবস্থান আরও অসুস্পষ্টভাবে প্রকাশ করতে হবে দুই সরকারের ইসরাইলি কোন প্রতিষ্ঠানের সাথে যত চুক্তি হয়েছে তা বাতিল করতে হবে তিন রাষ্ট্রীয়ভাবে গাজায় ত্রাণ ও চিকিৎসা সহায়তা পাঠানোর কার্যকর ব্যবস্থা নিতে হবে চার জায়নবাদের দোষর ভারতের হিন্দুত্ববাদী সরকারের অধীনে মুসলিম ও অন্যান্য সংখ্যালঘুদের ওপর চলমান নির্যাতনের বিরুদ্ধে রাষ্ট্রীয় ভারে প্রতিবাদ জানাতে হবে যেহেতু হিন্দুত্ববাদ আজ শুধু একটি যেহেতু হিন্দুত্ববাদ আজ শুধু একটি স্থানীয় মতবাদ নয় বড় আন্তর্জাতিক জায়নিস ব্লকের অন্যতম দোষর

আর এই আমানত রক্ষা করতে না পারলে ইতিহাস আমাদের ক্ষমা করবে না আমাদের সর্বশেষ দাবিগুলো নিজেদের প্রতি যা মূলত একটি অঙ্গীকার দাবা যেহেতু আমরা বিশ্বাস করি আলকুজ কেবল একটি শহর নয় এটি ইমানের অংশ এবং আমরা জানি বাইতুল মুকাদ্দেশের মুক্তি অন্য কারো হাতে নয় আমাদেরই কোন প্রজন্মের হাতে তা লেখা হবে এবং আমরা বুঝি জায়নবাদের প্রতিষ্ঠা মূলত আমাদের নিজেদের আত্মবিস্মৃতির ফল এবং আজ যদি আমরা প্রস্তুত না হই তাহলে আল্লাহ না করুন কাল আমাদের সন্তানদের হয়তো এমন এক বাংলাদেশ পাবে যেখানে হিন্দুত্ববাদ ও জৈনবাদ একত্রে নতুন গাজা তৈরি করবে। এবং গাজা আমাদের জন্য এক আয়না যেখানে আমরা দেখতে পাই কিভাবে বিশ্বাসী হওয়ার মানে কেবল বসে থাকা নয় সংগ্রামে দৃঢ় থাকা সেতু আমরা এই মাটির মানুষ এই মুসলিম ভূখণ্ডের নাগরিক এই কমের সন্তান এবং সর্বোপরি মুসলিম উম্মার সদস্য একটি অঙ্গীকার করছি এক আমরা সকলে স্বতঃস্ফূর্ত ভাবে বয়কট করব প্রত্যেক সেই পণ্য কোম্পানি ও শক্তিকে যারা ইসরায়েলের দখলদারিত্ব টিকিয়ে রাখে দুই আমরা আমাদের সমাজ এবং ভবিষ্যৎ প্রজন্মকে প্রস্তুত করব যারা ইসলাম ও মুসলিম মুল্লা উম্মার সকল প্রতীক ও নিদর্শনকে সংরক্ষণ ও পুনরুদ্ধার করবে ইনশাল্লাহ তিন আমরা আমাদের সন্তানদের এমন ভাবে গড়ে তুলব যারা নিজেদের আদর্শ ভূখণ্ড রক্ষায় যান ও মালের সর্বোচ্চ থেকে প্রস্তুত থাকবে চার আমরা বিভাজিত হব না কারণ আমরা জানি বিভক্ত জনগণকে দখল করতে দেরি হয় না আমরা ঐক্যবদ্ধ থাকবো যাতে এই বাংলাদেশ কখনো কোনো হিন্দুত্ববাদী প্রকল্পের পরবর্তী অর্থনীতি সমাজ সবখানে এই অঙ্গীকারের ছাপ রেখে আমরা মনে রাখবো গাজার শহীদরা কেবল আমাদের দোয়া চান না তারা আমাদের প্রস্তুতি চান শেষ কথা শান্তি বর্ষিত হোক গাজার সম্মানিত অধিবাসীদের উপর তাদের উপর যারা নজির বিহীন সবর করেছেন যারা বিচাল ইমানের পর প্রমাণ দিয়েছেন যারা ধ্বংসস্তূপের মাঝেও প্রতিরোধের আগুন জ্বেলেছেন বিশ্বের নীরবতা উদাসীনতার যন্ত্রণা হাসি মুখে বুকের মাঝে ধারণ করেছেন শান্তি বর্ষিত হোক তাদের প্রতি যারা নাম রেখে গেছেন ইজ্জতের ক্ষতি আনে শান্তি বর্ষিত হোক হিন্দ রাজব রিম এবং ফাদি আবু সালেহ সকল সহ সকল শহীদদের উপর যাদের রক্ত দ্বারা গাজার পবিত্র ভূমি আরো পবিত্র হয়েছে যাদের চোখে ছিল প্রতিরোধের অগ্নিশিখা শান্তি বর্ষিত হোক বাইতুল মকাদ্দেশের গর্বিত অধিবাসীদের উপর যাদের হৃদয়ে এখনো ধ্বনিত হয় আলকুদ্ আলকুদ্ আমাদের গাজার জনগণকে অভিনন্দন আপনারা ইমান সবর আর কুরবানীর মহাকাব্য রচনা করেছেন দুনিয়াকে দেখেছেন ইমান আর তকুলের সত্যি আমরা বাংলাদেশের মানুষ শাহজালাল আর শরীয়তুল্লাহর ভূমি থেকে দাঁড়িয়ে আপনাদের সালাম জানাই আপনাদের শহীদদের প্রতি ভালোবাসা ও শুভেচ্ছা জানাই আর আমাদের কণ্ঠে উচ্চারিত হয় এই দোয়া হে আল্লাহ গাজার এই সাহসী জনমতকে তুমি সেই পাথর বানিয়ে দাও যার উপর যার উপর গিয়ে ভেঙে পড়বে চাইনিজদের সব ষড়যন্ত্র বাংলাদেশের সর্বস্তরের জনগণের পক্ষে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ ফিলিস্তিন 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 ফিলিস্তিন

استغفر اللهم صل على سيدنا مولانا محمد وعلى ال سيدنا مولانا محمد بعدد كل معلوم لك وبارك وسلم اللهم صل على سيدنا مولانا محمد النبي الأمي وعلى اله وصحبه وسلم تسليما استغفر الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه استغفر الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه الحمد لله رب العالمين الحمد لله رب العالمين الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد المرسلين وعلى اله وصحبه اجمعين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار রব্বানা লা তুযিক কুলুবানা বাদ আয হাদাইতানা ওয়া হাবলানা মিন লাদুনকা রাহমাহ ইয়া আল্লাহ আপনি মেহেরবানি করে এই প্রতিবাদ মিছিলকে কবুল করেন আমিন ইয়া আল্লাহ আমরা কিছু করতে পারি নাই আমরা লজ্জিত আমরা অপরাধী আল্লাহ আপনি মেহেরবানি করে এই সামান্য মেহনতকে কবুল করে নেন আমিন উপকারী বানিয়ে দেন আমিন ইয়া আল্লাহ আপনি মেহেরবানি করে আমাদের সকলকে সকল তাওহیدی ভাইকে বাংলাদেশের সকল জনগণকে এই বুঝ দান করেন যে আমাদের আমাদের ব্যক্তিগত অপরাধ আমাদের ব্যক্তিগত অপরাধ এটাও কারণ হয়ে থাকে বিশ্বব্যাপী হালাত নিরাপত্তার অবস্থা খারাপ হওয়ার ক্ষেত্রে সেজন্য আমরা সবাই খালেদ দিলে তবা করি সবাই খালেদ দিলে তবা করি আল্লাহ নতের শোকর আদায় করি সকল গুনা থেকে বেঁচে থাকার চেষ্টা করি সকল গুনা থেকে বেঁচে থাকার চেষ্টা করি ইয়াল্লা সকল অপরাধ থেকে বেঁচে থাকার চেষ্টা করি ইয়াল্লাহ আজকে যেই পড়া হলো এটা এটা বৃষ্টিতে যারা আছেন তাদের পক্ষ থেকে যারা আসেন নাই তাদের পক্ষ থেকে যারা এই মিছিল সমাবেশে উপস্থিত হয়েছেন তাদের পক্ষ থেকে যারা আসতে পারেন নাই তাদের পক্ষ থেকে বাংলাদেশের সকল স্তরের সকল জনগণের পক্ষ থেকে পুরা মুসলিমের পক্ষ থেকে প্রতিবাদ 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 আল্লাহ আপনি মেহরবানি করে কবুল করেন আপনি কবুল করেন শিশুদের রক্ষা করেন নারীদের রক্ষা করেন আল্লাহ আলাকসা রক্ষা করেন আলাকসা মুসলমানদের হাতে ফেরত দেন বাইতুল মকদেশ মুসলমানদের হাতে ফেরত দেন ইয়া আল্লাহ কবুল করেন শহীদদের শাহাদাতের উসিলায় আমাদের সবাইকে কবুল করেন ইয়া আল্লাহ ইয়া আল্লাহ পুরো বিশ্বের মুসলিম হুকুমরানকে ক্ষমতাবানকে এই কথা বোঝার তৌফিক দান করেন আমিন যে তাৰা যদি ভয় ভাই ভেটি উৰি ভয় ভীতি উৰি